আমার বিচ্ছিরি রকমের একটা বদ অভ্যেস আছে, আর তা হলো আমি যাকে একবার মন থেকে উঠিয়ে দিই তাকে কখনো কোনো মতে মনে আর জায়গা দিতে পারি না। এমন না যে মানুষটাকে আমি ইচ্ছে করেই প্রত্যাখ্যান করেছি কিংবা দূরে ঠেলে দিয়েছি নিজের থেকে। আসল সত্য এটাই, যে মানুষটা মন থেকে উঠে গেল সে তার করা কৃতকর্মের জন্যই মুছে গেল মনের সুন্দর অনুভূতি থেকে। এতে আফসোস নেই আমার, কারণ আমার কাছের মানুষজন খুব ভালো করেই জানে আমি মানুষ ধরে রাখতে কতটা পটু, কতটা যত্নে তাদের আগলিয়ে রাখি নিজের সবটা দিয়ে। আর এসব কিছু ওই দূরে ঠেলে দেওয়া মানুষটারও অজানা ছিল না, কারণ একটা সময় সেও বুকের বাঁ পাশের ঠিক কাছেই ছিল। কিন্তু আফসোস, তাকে যে জায়গাটা দিয়েছিলাম তা সে ধরে রাখতে পারেনি, বরং বেছে নিয়েছে জঘন্য রকমের ঘৃণা।